আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণীর গণিতের পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো পনেরো। একশো পনেরো পৃষ্ঠার আমি যে সমস্যাটি আছে সমস্যাটি সমাধান করব। এটি হচ্ছে তিন নম্বর অঙ্ক। দেখো এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে নিচের সংখ্যাগুলোকে দশ দিয়ে গুণ করো এবং ভাগ করো। তো এখানে যে সংখ্যাগুলো আছে এক থেকে চার পর্যন্ত, এই সংখ্যাগুলোকে আমরা দশ দিয়ে গুণ করব এবং দশ দিয়ে ভাগ করব, ঠিক আছে। প্রথম যে অঙ্কটা সেটা হচ্ছে শূন্য দশমিক ছয়, ঠিক আছে। তো এটাকে কী করব, প্রথমে আমরা দশ দিয়ে গুণ করব, ঠিক আছে। তো আমরা লিখব দশ দিয়ে গুণ করি, দশ দিয়ে গুণ করি, ওকে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের সংখ্যাটা হচ্ছে শূন্য দশমিক ছয়, এটাকে আমরা দশ দিয়ে গুণ করব, ঠিক আছে। আচ্ছা শূন্য দিয়ে আমি যদি ছয়কে গুণ করি তাহলে আমি শূন্য পাবো, শূন্য দিয়ে শূন্যকে গুণ করলেও আমি শূন্য পাবো, ঠিক আছে। শূন্য দিয়ে যে কোনো জিনিসকে গুণ করলে শূন্যই পাওয়া যায়। এরপরে এক দিয়ে আমাদের গুণ করতে হবে। একটা দেখো একক দশক, দশকের ঘরে আছে, তাহলে একটা শূন্য দিয়ে তারপরে আমি গুণ করব। একের সাথে ছয় গুণ করলে ছয় একে ছয়, একের সাথে শূন্য গুণ করলে শূন্য। আচ্ছা এরপরে আমাদের যোগ দিতে হবে, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য আর ছয় যোগ করলে ছয়, শূন্য আর উপরে কিছু নয়, তাহলে শূন্যটা নামিয়ে দিব। এখন দেখো এখানে দশমিক আছে কয় ঘর পরে, ডান দিক থেকে এক ঘর পরে, তাহলে এখানেও ডান দিক থেকে এক ঘর পরে দশমিক হবে। হ্যাঁ, আর আমরা উত্তর কি পেলাম, আমরা উত্তর পেলাম উত্তর পেলাম আমরা দেখো এখানে দশমিকের পরে শূন্য থাকলে লেখার দরকার নাই, আর সংখ্যার বামে শূন্য থাকলে লেখার দরকার নেই, তাহলে আমরা পাচ্ছি শুধু ছয়, ঠিক আছে। তাহলে আমরা এখন লিখি দশ দিয়ে ভাগ করে, দশ দিয়ে ভাগ করে, তাহলে দশ দিয়ে আমরা এখন ভাগ করব শূন্য দশমিক ছয় এই সংখ্যাটাকে। আচ্ছা প্রথমে শূন্য আছে, তাহলে আমরা এখানে একটা শূন্য দিয়ে নিই। শূন্যর সাথে দশ গুণ করলে শূন্য, বিয়োগ করলে আমরা শূন্য পাচ্ছি। তারপরে পরের সংখ্যাটা নামাও ছয়, ঠিক আছে। বামের শূন্য লেখার দরকার নেই। তো দশের থেকে ছয়, পরের সংখ্যাটা নামাও ছয় নামাইছি, কিন্তু পরের সংখ্যাটার আগে দশমিক আছে, কাজে এই ছয় নামানোর আগে ভাগফলে আমাকে দশমিক দিয়ে এই ছয়টা নামাতে হবে, ঠিক আছে। এখন দশের থেকে ছয় ছোট, ঠিক আছে, ছোট, এই কারণে আমরা কি করব, আমরা এখন এখানে আবার একটা শূন্য নিব, যেহেতু ছোট, ঠিক আছে, আমরা এখানে একটা শূন্য নিব। শূন্য নিয়ে তাহলে এই শূন্যর সাথে দশ গুণ করলে কত হয়, শূন্যর সাথে দশ গুণ করলে শূন্য, বিয়োগ করলে হচ্ছে ছয়। আচ্ছা, পরবর্তীতে কোনো সংখ্যা নেই এখানে, তাহলে এখানে দশমিক থাকার কারণে আমি একটা শূন্য এখানে লিখতে পারবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন এখানে ষাট, দশ দিয়ে যদি আমি ভাগ করি তাহলে এখানে যদি আমি ছয় লিখি, ছয় সাথে দশ গুণ করলে ষাট, ঠিক আছে, বিয়োগ করলে শূন্য, ভাগশেষ আর থাকতেছে না। তাহলে আমাদের উত্তর হচ্ছে, ভাগফল হচ্ছে শূন্য দশমিক শূন্য ছয়। দুই নম্বর অঙ্কটা হচ্ছে শূন্য দশমিক চার নয়, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা কি করব, দশ দিয়ে গুণ করি, দশ দিয়ে গুণ করি, ঠিক আছে। তো আমাদের সংখ্যা হচ্ছে শূন্য দশমিক চার নয়, এটাকে আমরা গুণ করব দশ দিয়ে। শূন্য দিয়ে নয় গুণ করলে শূন্য, চার গুণ করলে শূন্য, শূন্য গুণ করলে শূন্য। আচ্ছা, একটা যেহেতু একক দশকের ঘরে আছে তাহলে এখানে একটু শূন্য দিয়ে তারপরে গুণ করতে হবে। নয়, একের সাথে নয় গুণ করলে নয়, একের সাথে চার গুণ করলে চার, একের সাথে শূন্য গুণ করলে শূন্য, যোগ করো শূন্য, শূন্য আর নয় হচ্ছে নয়, শূন্য চার হচ্ছে চার, আর এখানে শূন্য, বামে শূন্য লেখার দরকার নাই। দশমিক আছে দুই ঘর পরে, তাহলে এখানে দশমিক দুই ঘর পরে দিতে হবে ডান দিক থেকে। তাহলে উত্তর হচ্ছে চার দশমিক নয় শূন্য, ঠিক আছে। আচ্ছা, এখন ভাগ করব, তাহলে এখানে আমরা লিখব দশ দিয়ে ভাগ করি, দশ দিয়ে সংখ্যাটাকে এখন ভাগ করব, তাহলে এখানে শূন্য দশমিক চার নয়, যেহেতু এখানে শূন্য আছে তাহলে আমি শূন্য দিয়ে দিলাম, শূন্য সাথে দশ গুণ করলে শূন্য। আচ্ছা, এরপরে যেহেতু এখানে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, পরবর্তী সংখ্যা নামাতে হবে, পরবর্তী সংখ্যার আগে দশমিক আছে, তাহলে দশমিক দিয়ে আমি এখানে পরবর্তী সংখ্যায় চার নামালাম। হুম, কিন্তু চার তো দশের থেকে ছোট, তাহলে আবার এখানে একটা শূন্য দিয়ে দিতে হবে। শূন্যর সাথে দশ গুণ করলে শূন্য, বিয়োগ করলে চার, পরবর্তী সংখ্যা নামাও নয়, ঠিক আছে। আচ্ছা, এখন উনপঞ্চাশের ভিতরে দশ চারবার যায়, কারণ চারের সাথে দশ গুণ করলে চল্লিশ, বিয়োগ করলে নয়, দশের থেকে নয় ছোট, এখানে দশমিক থাকার কারণে আমি একটা শূন্য নামাতে পারবো। এখন যদি আমি এখানে নয় লিখি, নয়ের সাথে দশ গুণ করলে নয় দশে নব্বই, বিয়োগ করলে শূন্য, ভাগশেষ থাকে না, তাহলে ভাগফল আমরা পাচ্ছি, সরাসরি উত্তরটা আমরা লিখব শূন্য দশমিক শূন্য চার নয়।
তিন নম্বর অঙ্কটা এক দশমিক এক এক, তাহলে দশ দিয়ে গুণ করি এক দশমিক এক এক, এটাকে আমরা দশ দিয়ে গুণ করব। শূন্য দিয়ে গুণ করলে শূন্য শূন্য শূন্য, এক দিয়ে গুণ করলে এক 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 এক, যোগ করো এক এক এক, দশমিক আছে বাম দিক থেকে দুই ঘর পরে, ডান দিক থেকে দুই ঘর পরে, মানে এখানেও ডান দিক থেকে এক দুই, দুই ঘর পরে দশমিক। হ্যাঁ, উত্তর আমরা পাচ্ছি হচ্ছে, এখানে একটা আমাদের ভুল হয়েছে, এটা আমাদের আবার করতে হবে। শূন্যর সাথে এক গুণ করলে শূন্য, শূন্যর সাথে এক গুণ করলে শূন্য, শূন্যর সাথে এক গুণ করলে শূন্য। আচ্ছা, এই একটা দশকের ঘরে, তাহলে এখানে শূন্য দিয়ে পরে গুণ করতে হবে। একের সাথে এক গুণ করলে এক, একের সাথে এক গুণ করলে এক, একের সাথে এক গুণ করলে এক। এবার যোগ করো শূন্য এক এক এক, এখানে দশমিক আছে ডান দিক থেকে দুই ঘর পরে, তাহলে আমরা দুই ঘর পরে দিয়ে নিলাম। তাহলে আমাদের উত্তর হবে এগারো দশমিক এক শূন্য, ঠিক আছে। এবার দশ দিয়ে ভাগ করি, এক দশমিক এক এক, প্রথমে এক আছে, একটা তো ছোট তাই না, তাহলে আমরা কি করি, এখানে একটা শূন্য দিয়ে নিই এখানে একটা, ঠিক আছে, আমরা শূন্য দিয়ে নিলাম। তাহলে শূন্যের সাথে দশ গুণ করলে শূন্য, বিয়োগ করলে এক, পরবর্তী এক, এখন একের থেকে দশের থেকে এক ছোট, তাহলে পরবর্তী সংখ্যা নামাবো, পরবর্তী সংখ্যার আগে দশমিক, দশমিক দিয়ে এই একটা নামালাম। আচ্ছা, এখন এখানে এগারো, এটা এখানে দশ, দশ থেকে এগারো বড়, তাহলে এখানে যদি আমি এক লিখি, একের সাথে দশ গুণ করলে দশ, বিয়োগ করলে এক, পরবর্তী সংখ্যা এই এক নামাও, আবার আমরা এক দিয়ে দশকে গুণ করলে দশ পাবো, বিয়োগ করলে এক, এখানে দশমিক থাকার কারণে আমরা একটা শূন্য পাবো, আবার আমরা এখানে এক লিখবো, একের সাথে দশ গুণ করলে দশ, তাহলে আমাদের উত্তর হচ্ছে শূন্য দশমিক এক এক এক।
দশ দিয়ে গুণ করি সাত দশমিক তিন দুই, এটাকে দশ দিয়ে গুণ করো, শূন্য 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 এক দশকের ঘরে, তাহলে একটা শূন্য দিয়ে গুণ করতে হবে, দুই একে দুই, তিন একে তিন, সাত একে সাত, যোগ করো শূন্য দুই তিন সাত। দশমিক আছে দুই ঘর পরে ডান দিক থেকে, তাহলে এখানে ডান দিক থেকে দুই ঘর পরে উত্তর তিয়াত্তর দশমিক দুই শূন্য। দশ দিয়ে ভাগ করি সাত দশমিক তিন দুই, তাহলে এই দশের থেকে সাত ছোট, তাহলে এখানে একটা শূন্য দিয়ে নিলাম, শূন্য সাথে দশ গুণ করলে শূন্য, বিয়োগ করলে সাত, পরবর্তী সংখ্যা নামাও, পরবর্তী সংখ্যার আগে দশমিক আছে, দশমিক দিয়ে তিন নামাও, তিয়াত্তর, তাহলে এখানে আমরা সাত লিখতে পারবো, কারণ সাথে সাথে দশ গুণ করলে সত্তর, বিয়োগ করলে তিন, পরবর্তী সংখ্যা দুই নামাও, এখানে আমরা তিন লিখতে পারবো, তিন দশে তিরিশ, বিয়োগ করলে দুই, যেহেতু দশের থেকে দুই ছোট, দশমিক থাকার কারণে আমি একটা শূন্য পাবো এখানে। এখন যদি আমি এখানে দুই লিখি, দশের সাথে দুই গুণ করলে বিশ, ভাগশেষ শূন্য, উত্তর শূন্য দশমিক সাত তিন দুই।